আসছে আমটি আমি খাব পেরে হস্যই ছানা ভয়ে মরে দীর্ঘই ইগর পাখি পাছে ধরে হাস্য উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসে এন লি লিকার যেন দিকবাজি খায় এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাদ উঠেছে ও খেয়েও না ধরবে গলা ওষুধ খেতে মেছে বলা ক কাকাতুয়ার মাথায় ছুটি খরগোষ্ঠী পালাই ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘরু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি বেন চ চিতাবাঘের সরু ঠ্যাং চ ছাগল ছানা লাফিয়ে চলে জড়কির জয় জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে কেলেও কানায় নি চড়ে নাচ্ছে ধরে টয়া পাখির টিলাল ট টাকুটা শুকনغال ই দোদুলি কা দে বেহারা জা ধো ধুলি ভায়া বাজায় মতন আপনি ত তেমিয়া ফোন শিকার করে থ থালাভরা আছে মিঠা দ দোয়াত আছে কালিনে ধ ধোপা কেমন কাপুর কাছে দন্তন নাপিত ভাইয়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তিকাল ভ ভালুক জানে নাচতে ভালো ম ময়ূর নাচে পেখোম তুলে উন্তুস্তা ঘরে হাতের জোরে গলার গলা সরু লাঠির চোটে পালাই গরু ব বাঘের চোখ শিকার খোঁজে তালবশ্য শকুন কাঁদে গরুর শোকে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য সিংহ রাগে কেশর নাড়ে হাসি মুখটি দেখতে বেশ ড্রাবীণ দফা হলো শেষ ড্রাবীণ ধাবিন রয়ের মাথা কামড়ে খায় উন্তুস্তাওয়া উন্তুস্তাওয়া দেখে ভয়ে পালায় খন্ডের তন্ডের তাও পুশির অনুসর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ Guru Beit.